Assalamu alaikum everybody, I hope you all are doing well. So welcome to another interesting travel vlog. And so basically আজকে another Friday is coming, so it's time to go in the outdoor and make a travel vlog and share with you guys. So it's hidden actually, কোথায় যাচ্ছি সেটা আসলে এখন বলতেছি না, আউটডোরে আপনাদের সাথে দেখা হচ্ছে গোছালো আকারে ভ্লগে। সো সাথেই থাকুন সবাই।
So everyone, just now আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রথম স্পটে পৌঁছালাম, which is called Badaghat Central Jail. তো যাই হোক, আমি ওভারঅল এই জেল সম্পর্কে যে প্রাকৃতিক সৌন্দর্য গড়ে উঠেছে সব কিছু একাধারে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন যে সবুজ শ্যামলা বিস্তর প্রকৃতি কতই না চমৎকার।
সো এভরিবডি, আনপ্ল্যান্ড ভ্লগের আসলে প্রথম সিনারিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো এজ you can see, আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম্য এলাকা হওয়ায় আসলে ভিটামিন ডির কোনো অভাব নাই, আনলিমিটেড এক কথায়। তো আপনারা সাথেই থাকেন এবং what will be the second one I don't know actually. If you just continuously watching this video, most probably you are going to see. হয়তো টাইটেলে আপনারা দেখেছেন এইরকম যে গন্তব্যহীন এত মিনিট, অর্থাৎ এই ভ্লগের আসলে ওইরকম প্ল্যান ছিল না আগে। তো ভাবলাম যে আজকের এই মুহূর্তটা মানে একটু ডিফারেন্টলি উপস্থাপন করা যাক আপনাদের সাথে। তো আশা করি এই প্লেসটা আপনারা দেখেছেন এবং দেখতেছেন, পাশাপাশি উপভোগ করতেছেন। তো আর একটা কথা বলে রাখি, নতুন যারা আছেন এই মানে এ পর্যন্ত এখনো যাওয়া হয়নি এই প্লেসে, তাদের কাছে আমার নিমন্ত্রণ বা আমন্ত্রণ যেটাই বলেন রইল। অবশ্যই আপনারা দেখে আসবেন এবং আপনাদের ফ্রি সময়কে মানে আনন্দময় আনন্দঘন মুহূর্ত হিসেবে কাটাবেন। একটা কথা অ্যাড করে ফেলি, যারা আসলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখন পর্যন্ত, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন with bell icon, I mean notification পাওয়ার জন্য, এবং প্রত্যেকটা ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো এনজয় করেন।
তো এই মুহূর্তে আমি অবস্থান করতেছি বাদাঘাট ব্রিজের পাশে, অর্থাৎ বাদাঘাটেই পড়েছে এটি। এটি মূলত একটি শিল্পতান্ত্রিক এলাকা। আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন যে ট্রাক দিয়ে আসলে বালু, সিমেন্ট ইত্যাদি লোড আনলোড করা হচ্ছে। তো যাই হোক, আমি চেষ্টা করব এই জায়গা থেকে কিছু বিকেলের যে পড়ন্ত বিকেলে যে সৌন্দর্য ফুটে ওঠে সেটা তুলে ধরার জন্য এবং ব্রিজের একটা শট নেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা উপভোগ করবেন। তো দেখতে পারতেছেন ইতিমধ্যে চমৎকার ব্রিজটা, মানে পশ্চিম দিক থেকে সূর্যের আলো প্রতিফলিত হওয়ার কারণে আউটস্ট্যান্ডিং লাগতেছে।
তো এভরিবডি, আসলে সেকেন্ড সিনারিও এইরকম হবে অনেকটা, মানে আপনারা আসলে দূর প্রান্তে দেখেন ভিউটা আসলে অসাধারণ, অসাম এক কথায়। তো বেসিক্যালি আসলে মানে দূর প্রান্তে যদিও এখন অক্টোবর মাস চলতেছে, তারপরে হচ্ছে আপনার দেখতে অনেকটা মানে বৃষ্টি স্নাত, মানে ওই পাশে মনে হচ্ছে যে কীরকম যেন একটা মানে বৃষ্টি বৃষ্টি ভাব বা বৃষ্টি চলে আসবে এক্ষুনি এইরকম। যদি আপনাদের আমি কিছুটা মানে ক্লোজলি দেখাই, আসলে রোদের জন্য তাকানো যাচ্ছে না ওইরকমভাবে। তো আসলে আমি যেটা বলতে চাইতেছিলাম যে গ্রামে বসবাস করা বা গ্রামীণ পরিবেশে বসবাস করার মজাই আলাদা। Because আপনারা যে দেখতে পারতেছেন আমার পিছন দিয়ে মানে বাম পাশ দিয়ে নদী বয়ে চলে গিয়েছে এবং ডান পাশে হচ্ছে এইরকম একটা সিনারিও। তো ওভারঅল আসলে সব কিছু মিলিয়ে that's why people prefer to live in village, but সুযোগ সুবিধার জন্য হয়তো ওইরকমভাবে থাকা বেশি দিন হয়ে ওঠে না, because of শহরমুখী হওয়া লাগে আর কি। তো যাই হোক, পরবর্তীতে আমরা দেখতে চাচ্ছি মানে কীরকম কি প্লেস দেখা যায়, তো সাথেই থাকুন আপনারা। প্রতিমের মধ্যে আসলে আরেকটা ভিউ দেখতে পেলাম। তো যেহেতু এখন আসলে মানে অগ্রহায়ণ মাস অনেকটা চলে আসতেছে, সো that's why অনেকটা প্রিপারেশন কৃষকরা নিয়ে নিছে আর কি। মানে অগ্রহায়ণ মাসের যে ধানটা আসলে পাকে ওইটা বর্তমানে প্রায় ঊর্ধ্বমুখী। তো আপনাদের যদি আমি একটু দেখাই কীরকম। ভিউয়ার্স, আসলে এরকম দৃশ্য বা প্রকৃতি দেখে মানে বারবার থামতে হচ্ছে, যদিও আমার সাথে হচ্ছে মোটর বাইক, থামাটা একটু মানে বিরক্তিকর বটে, তারপরে কিছু করার নাই, নিজে দেখতেছি পাশাপাশি আপনাদের দেখাচ্ছি আর কি এরকম। তো let's go for next place.
এখন আমি যে অবস্থানে আছি সেটা আসলে কাঙ্ক্ষিত এমন একটি জায়গা যেটা হয়তো ইতিপূর্বে আপনারা বুঝে ফেলেছেন। তো যাই হোক, আমি বলে ফেলি, এটা হচ্ছে বাইশটিলা, সেই কাঙ্ক্ষিত বাইশটিলা। আসলে বর্ষার সময় এখানে এতই ভিড় জমে যে আসলে মানুষ সমাগমপূর্ণ জায়গা হয় না। তো যাই হোক, আউটস্ট্যান্ডিং এই প্লেসটা আপনারা দেখতে পারতেছেন, মানে এক পাশে মেঘ বৃষ্টি স্নাত, মানে মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি চলে আসলো, আর অন্য পাশ থেকে মানে সূর্যের আলো প্রতিফলিত হয়েছে। তো সব কিছু মিলিয়ে আসলে একাকার হয়ে গেছে।
মানে ভিউটা আরো একটু ক্লোজ থেকে পাওয়ার জন্য আমি চলে আসলাম অফরোডিং করে। মানে এমন একটা জায়গায় আপনারা দেখেন, মানে চারপাশে শুধু সবুজ আর সবুজ। আর এই পাশে আপনারা দেখতে পারতেছেন আমার বাইক রাখা একটা গাছের নিচে, মানে অসাম একটা প্লেস। তো যাই হোক, এইরকম প্লেসে মাঝে মধ্যে আসা দরকার আমাদের সবারই, কারণ ন্যাচারাল পিস যেটাকে বলে সেটা লুকিয়ে আছে আসলে সবুজের মধ্যে। আর সবুজ সাধারণত কোথায় থাকে? গ্রামে থাকে। তো চলে আসুন আপনারাও সময় করে। আর জায়গাটা আমি এখন বলতেছি না, ভিডিও শেষে বলবো। আর যদি আপনারা জানেন, এতক্ষণে হয়তো আপনারা অনেকে চলে আসতে পারেন এই প্লেসে, তো আপনারা কমেন্ট করে জানাবেন আসলে এটা কোথায় পড়েছে, কীরকম কী লোকেশন। তো সাথেই থাকুন। তো এভরিবডি, আপনাদের একটা হিন্টস দিয়ে দেই, আপনারা সামনে যে সাদা রঙের একটা বিল্ডিং দেখতে পারতেছেন, আসলে দেখেন তো এই বিল্ডিং দেখে আপনারা কোনো কিছু মানে গেস করতে পারেন কিনা এই লোকেশনটা, এতটুকুই বলবো। আর অবশ্যই ভিডিওর শেষে সামনে বলতেছি আসলে কোন প্লেসে আমি আছি।
সো ফাইনালি আমরা চলে আসলাম one of the most beautiful and trending place, which is called Rupali Resort. তো বর্তমানে এটা আসলে ট্রেন্ডিংয়ে আছে, যদিও অনেক মানুষজন হয়তো ইতিপূর্বে চলে মানে ঘুরে আবার চলে গিয়েছেন। তো যাই হোক, আমি এখন আসলাম, যারা আসেননি তাদের যাতে আমাদের বা আমার মাধ্যমে আমি দেখাতে পারি আপনাদের ওভারঅল ভিউটা। আপনারা দেখতে পারতেছেন যে রূপালী রিসোর্টটা অনেকটা মানে জাহাজের আকারে, অর্থাৎ এ যেন হাওরে বা নদীর মাঝ বুকে একটা জাহাজ ভেসে আছে, ডায়াগ্রামটা দেখে এমনটা মনে হচ্ছে আর কি। এইরকম চিন্তা ভাবনা করেই তারা তৈরি করেছে।
সো ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে আপনাদের, আপনারা উপভোগ করেছেন। তো পরবর্তী ভিন্নধর্মী আরেকটি travel vlog আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ফ্রাইডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।